রাজ্য সরকারের স্বাস্থ্য ও শিক্ষা দপ্তরে এক হাজার ছশো আটান্ন জন লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, স্বাস্থ্য দপ্তরে ছয়জন মেডিকেল অফিসার সহ শিক্ষা দপ্তরে সাতশো স্নাতক এবং নয়শো পনেরো জন স্নাতকোত্তর শিক্ষক নিয়োগ করা হবে। এছাড়া জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে সাঁইত্রিশ জন লোক নিয়োগের সিদ্ধান্তের কথাও জানান তিনি।
স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার ডেন্টাল নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে, ম্যান্ডেটরি। সাতশো G T graduate teacher class nine এবং টেনের জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ষোলোশো পনেরো জন টোটাল টিচার জিটি এবং পিজিটি পিজি সেখানে নিয়োগ করা হবে। National Law University Tripura under Higher Education Department সাত্রিশখানা post, professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total সাত্রিশখানা post Tripura ল ইউনিভার্সিটির জন্যে নিয়োগ করা হবে। কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে।